আছে কিছুক্ষণ আগে সাহেবগঞ্জ মোড় থেকে আমি পেরিয়ে আসছিলাম, তখন দেখলাম রানীগঞ্জে এখানে গরুর গাড়ি আটকানো হয়েছে। আমার এক বন্ধু ফোন করে যে এমনি গরুর গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে গরু পাচারের জন্য। আমি বৈধ কাগজ দেখতে চাই, তো আমাকে হাতে লেখা কাগজ দেখায়। গরু বা পশু পাখি পাচারের জন্য আমি যতদূর জানি যে নিয়ে যাওয়ার জন্য একটা লাইভ স্টক কাগজ লাগে, তো সেই রকম কোনো বৈধ কাগজপত্র এখনো পর্যন্ত দেখাতে পারিনি। ওরা প্রথমে বলে যে ব্যবসার কাজে গরুগুলোকে নিয়ে যাবে, কিন্তু আমরা হিন্দু ধর্মাবলম্বী, আমরা জানি কোনটা ব্যবসার জন্য কোনটা জবাই করার জন্য গরুকে নিয়ে যাওয়া হয়। তো এখানে আমরা দেখতে পাই যে গরুগুলোর অবস্থা দেখুন, 10খানা গরুকে পাচার করা হচ্ছে এই ছোট্ট হাতির গাড়ির মধ্যে, যেখানে লোড করে বদে গরুগুলোকে, কষ্টের মধ্যে গরুগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, দুটো জেলা ক্রস করছে, বাঁকুড়া থেকে আসানসোল পশ্চিম বর্ধমান জেলা ঢুকছে, পুলিশ প্রশাসনের চোখে পড়লো না এতগুলো গরু পাচার হচ্ছে? যদি এখানে আগ্নেয়াস্ত্র বা অন্য কিছু পাচার হয়, সাধারণ মানুষের সুরক্ষা কোথায় আছে? এরকম ভাবে পশু পাখিকে পাচার করা হচ্ছে, এমনকি গাড়ির যে বৈধ কাগজ, কোনো লাইসেন্স নেই, কোনো ড্রাইভিং লাইসেন্স নেই, কোনো কাগজপত্র নেই। আমার সোজা কথা হচ্ছে, এই গরুগুলো যখন বৈধ কাগজ নেই, এই গরুগুলোকে গোশালায় পাঠানোর ব্যবস্থা হোক। আমরা এই বাচ্চা বাচ্চা গরুগুলো জবাই হতে দেবো না। আর সাধারণ কথা, মানুষ বিনা হেলমেটে দু চাকা গাড়ি, তিন চাকা গাড়ি এখানে পুরো জাম লাগিয়ে পথে গাড়িগুলো ধরা হয়। যে গাড়ির বৈধ কাগজপত্র নেই, একটা কাগজ নেই, আপনি একটা কাগজ দেখাতে বলুন, একটা গাড়ির কাগজ নেই, সব ফেল। সেই গাড়ির এখনো পর্যন্ত কোনো ফাইনও নেই, কোনো কিছু নেই, পুলিশের চোখের সামনে দিয়ে পেরিয়ে আসছে, কি করে পেরোয়?
এটা কোন জায়গা?
এটা পুলিশ প্রশাসন জবাব দেবে।
এটা কোন জায়গা
এটা রানীগঞ্জ থানার অন্তর্গত গির্জাপাড়া পড়ছে, গির্জাপাড়া একদম।
কি এটা বর্ডার?
এটা হচ্ছে মেজা পশ্চিম বর্ধমান বর্ডার, একদম পশ্চিম বর্ধমান ঢুকে গেছে, পশ্চিম বর্ধমানের মধ্যে এই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি গির্জাপাড়াতে।
আপনারা কি কি চাইছেন এখন?
আমরা যে গরুগুলো, বাচ্চা গরুগুলো জবাই না, এরা এখনো পর্যন্ত জীবনে বাঁচতে শেখেনি, এই গরুগুলো কি জবাই করবে? আজকে পশু প্রেমীর কথা বলি, কুকুর প্রেমী, এই প্রেমীর কথা বলি, এই বাচ্চা বাচ্চা গরুগুলো কি কি করবে? এই বাচ্চা বাচ্চা গরুগুলোকে আমরা চাই গোশালায় পাঠানোর ব্যবস্থা হোক।
কি নাম আপনার?
আমার নাম অমিত কুমার মণ্ডল।
যাবে ঈদগার কাছে রানীগঞ্জ আর বাকি আসানসোল।
কতগুলো আছে?
এই ছোট বাচ্চা দুটো নিয়ে 10টা।
10টা। তো 10টা কি বৈধ কাগজপত্র কি সেখান থেকে কিছু দেওয়া
হ্যাঁ, কাগজ দিয়েছে, এরকম লিখিত কাগজ, এরকম কিছু কাগজ দিয়েছে যে জিএসটি ফিএসটি টাইপের এরকম কোনো কাগজ নেই।
কিছু দেয়নি এরকম
না, এরকম মধ্যে ফলস এই কাগজগুলো লিখিত, যেগুলো হাটে ছাড় দেয়, হাটে ছাড় আছে খালি, আর কিছু আমার কাছে নেই।
ফলস কাগজগুলো দেওয়া না? এখনই বললেন যে ফলস কাগজ দেওয়া হয়েছে, তাই তো?
মতলব হাটের কাগজ, ওই আপনাদের সরকারি কাগজ কিছু নেই।
চালান দিয়েছে তোমাদের পুলিশ?
না, চালান না, না আমাদেরকে পুলিশ এখনো পর্যন্ত ধরেনি। না,
আচ্ছা, এই দুটো ডিস্ট্রিক্ট পেরিয়ে আসার পরে পুলিশকে কি একবারও
এই গাড়িতে কোনো টাকা দেওয়া হয়নি।
এই গাড়িতে কোনো টাকা দেওয়া হয় না?
না, হয়নি, হয়নি।
আপনার গাড়ি কি বৈধ কাগজপত্র
এখন গাড়ির কাগজপত্র ফেল আছে, গাড়ির কাগজপত্র আছে।
ফেল আছে? এই ফেল গাড়িতে কি এইভাবে কি
না, এই বরাবর না, না না বরাবর চলে না, এটা তো এরকম ভাড়া ভাড়া চলে।
ধরা পড়লেই তো চলে, আর বাকি সময় তো চলে না।
গাড়ি সব চালাচ্ছি, 2-3 বছর চালাচ্ছি,
এইভাবে
এইভাবে সব চলে না। এখন একটু পরব আছে, সেই জন্য এরকম চলে যাচ্ছে।
কি মালিকের কি নাম? গরু মালিকের
গরু মালিকের নাম আছে ওখানে দেখুন লেখা আছে 10।
কি নাম আছে বলো?
10টা কাগজ এখনো দেখাতে পারিনি।
না, এটা দেখুন 2 পিস আছে, ঠিক আছে। এটার নাম আছে ওখানে একটু বলুন।
তুমি গরু নিয়ে আসছো,
আমি মানে পড়তে পারি না, বাংলাটা ভালো পাশে না।
আসছো কোন তাহলে
এখন দাঁড়ানো ধরেছে, কি কাগজ চাইছে ওটা আমি বলতে পারছি না, কি কাগজ চাইছে ওটা আমি এখনো বুঝতে পারছি না।
বুঝতে পারছি না, গরু পাচার করছো। কি নাম তোমার? কি নাম?
নাম ইমতাজ।
গাড়ি বন্ধ যাচ্ছ তুমি, গরু পাচার করছো।
পাবড়াহাট।
বাড়ি কোথায় তোমার?
মেজিয়া।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।